হুম, এই যে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আজকে পার্শে মাছ অথবা খলসে মাছ দেখাবো। আর আমাদের বরিশালের ভাষায় বাটা মাছ বলে। দেখেন জালটা টানতে এসেছে, দূরে একটা দেখা যাইতেছে, ওই যে আরো আছে মাছ সামনে। আহ মাছ মাছ বাটা মাছ। এই যে
আর ওইটাছে
ও আইতাছে আইতাছে মাছ। হুম, এই যে আহ জীবিত বাটা রে। ওই যে
কেমন করে জানে
একটু বড় সাইজ। হুম, বাইচা গেছে।
এই ইন্তেকাল করা হয়েছে,
ওই একটা বড় তালা হইতেছে, বাইচা
এটাই ইন্তেকাল করা হয়েছে।
মারা গেছে। হুম,
কোন বিষয়টা
বাহ, একটা বাটা আছে ভালো দেখা সাইজ আছে না, চলে গেছে। আছে আছে আছে, ওই সামনে আছে।
আছে
আহ মাছ মাছ বন্ধুরা, সামনেটা চলে যাবেন চাচা,
গেলে যদি ভাগ্য থেকে থাকবে, নাহলে যাই কত কাইল একটা যে গেছে বড় তা বেড়া হুঁকে ভাস কি হইয়া
ধরতে নেই থাবাটাতে।
না অথাবাদি পাইনি অল্পতে কানিক।
হুম, এই যে
এর সামনেটা গেছে কি
না আছে, ওই যে ঝুলে রয়েছে, ওই যে হুম, বাহ, এই যে বন্ধুরা,
ক ও চলিয়েছে মাছ বাজারের কথা বেশি হয়েছে এককালে দক্ষিণ মাছ এগুনে
ওই যে ওই যে ওই যে ওই যে, ওফ, সামনে বড় তাস, ওই ওই আরো একটা আছে,
বড় মাছের ভিডিও কেটেছে হাজির।
ওইগুলো পরে দেখাবো শেষ সময়। আহ ওই যে ওই যে ওই যে, ওফ, সামনে আছে। আচ্ছা বইবেন নাকি কষ্ট হয়? যেরকম ভালো সেরকম করেন আপনি। এই যে আসতেছে।
আমার কষ্ট না ডালিতে বড়
হুম,
পাইনি থাকে না, তাতে কষ্ট হয় না।
ও আমি খানি না বললে দেখা যায় না আবার মাছ, নাহলে তো মাছই পাইতাম।
হ্যাঁ আমার ভিডিওতে সমস্যা নেই,
না সমস্যা হবে না, ভালো।
এই তো কষ্ট করি আও
এই যে সাইজ।
বাজি একলা সারি তো সামনে একটা আছে, ওটা কি মাছ না কি
ওটা কি মাছ চাচা? চাচা মাছ মনে হয় বড়।
কইতে গেলে মাছ রায় কেমনে ইয়ালে ভাগ্যের দেখলাম তো ছোট বাসা
টান দেন, টান দেন আগে। বন্ধুরা কি জানি একটা আছে বড় মাছ না কি জানি, দেখা যাক কি আছে সামনে। আছে না চলে গেছে? আছে আছে আছে। সেটা ইলিশ মাছ না বাটা মাছ?
বারো মাস না লাগে লাগে ওই যে ওই যে
ও না, ওটা না তো।
ওটা তো দেখলাম না, এটা একদম থোত মারলাম বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ আমিও দেখলাম।
হ্যাঁ
হ্যাঁ কেমন করলে মাছ আসলে যে কোনো বড়
এটা কি তো পাইনি, এইটাই থোতমা দেখছি তো
না, মেয়েরা এত বড় না তো, এরা এটা আরো বড় আছে, এত ছোট।
আমার তো বড় বড় লাগলে এটা আমার এটা ফার্স্টের এটা আছে
নিচে
একটা আছে
একটা
আর একদিন একটা গেছে কি বড় তার হাতে গুনে।
নিচেটা চলে যাবেন না।
হ্যাঁ মাছ
আজকে এই মাছ পেয়েছে দেখেন, এই মাছগুলো একটা খাই পেয়েছে। তো চাচার আরো মাছ আছে আগের, সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো নৌকার ভিতরে। তো সকাল থেকে ধরছে। এই যে বন্ধুরা তার সকালের মাছ, এই জায়গায় কিন্তু বড় সাইজের বাটা আছে। এই যে দেখেন কি বড় বড় সাইজ। চাচা আমাকে এই এইটার ভিতরে পাইছেন ওই ফিশ?
এই যে।
দেখেন বন্ধুরা এগুলো হচ্ছে বড় বড় সাইজের বাটা, এগুলো করছে আগে। তো যাই হোক বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।